চায়নার ডিশটা কীভাবে বানিয়ে নিলাম সেটা দেখতে চলুন, আমরা চলে যাচ্ছি এখন পরবর্তী স্টেপে। তাহলে এই চায়না ডিশটা দেখাবো। আসসালামু আলাইকুম। আজকে আর একটা নতুন একটা ডিশ নিয়ে আসছি, সেটা হলো চায়নার ডিশ। চায়নার ভাবিরা কীভাবে এভাবে শীট বানিয়ে তারপর সমোসা, আপনার রোল, স্প্রিং রোল, আপনার সিঙ্গারা এ কীভাবে বানায় সেটা আজকে আপনাদের সাথে শেয়ার করব। তাহলে এখানে নিয়ে নিচ্ছি আপনি ময়দা দুই কাপ আর কি দেড় কাপ ময়দা নিয়ে নিলাম। একটা ডিম দিয়ে দিচ্ছি। ডিমটা না দিলে হয়, আপনারা দিলে ডিমটা দিলে রেজাল্টটা ভালো আসে, এই আর কি, আর কিছু না। তা এইখানে আমি ডিম একটা দিয়ে দিলাম। ডিমটা দিয়ে সুন্দর করে একটু ফেটে নিচ্ছি। তারপর দিয়ে দেবো এখানে নর্মাল তাপমাত্রা পানি। তা এই পানিটা দিয়ে আমি একটা সুন্দর একটা ডো তৈরি করব। এটা আপনারা মনে বলছেন যে এটা ঘন ডো না, এটা এটা একটা পাতলা, আমরা যেরকম সেরকম করে একটা পাতলা ব্যাটার তৈরি করব। তা এই পাতলা ব্যাটারটা দিয়ে এটা দিয়ে আমি শীট বানাবো। কিভাবে ভাবছেন? দেখবেন একটা ম্যাজিকের মতন একটা খেলা হয়ে যাবে। তা সুন্দর মতন এটাকে ফেটে নিচ্ছি। আর ফেটে নেওয়ার সময় আর কোনো কিছুই লাগবে না, শুধু এখানে একটা ডিম দিলে হবে, আর এখানে অন্য কিছু কোনো কিছু দেওয়া দরকার হবে লাগবে না। তো এই ব্যাটারটা এই দেখুন আমি আরেকটু পাতলা করে নিব। সুন্দর মতন একটা ডো সুন্দর মতন হয়ে যাবে। আর এই ডোটা দিয়ে শীতটা সুন্দর মতন হয়ে যাবে। তা আমার এইটা পারফেক্টভাবে হয়ে গেল। তা এটাকে একটু রেখে আমি ওদিকটা পুর বানিয়ে নিচ্ছি। চুলায় তেল বসিয়ে দিলাম আর প্যানের মধ্যে দিয়ে দিলাম আমি দারচিনি, একটু ভেজে নিব। তার তেলটা গরম হয়ে গেছে, দেখুন এটা বোঝা যাচ্ছে এই যে। আর এখন দিয়ে দিচ্ছি পেঁয়াজ। আমি এখানে যেগুলো দিয়ে দিব সেগুলো সব আমার একসাথে করা আছে, তার জন্য আমি এক এক করে আর কি তাপে তাপে দিয়ে দিচ্ছি। দিয়ে দিচ্ছি জিরা আর ধনিয়া পাতা একসাথে, আর দিয়ে দিচ্ছি আদা। কারণ আমার যে লিকুইড আমি কিমাটা আর কি করে নিয়েছি, আমি এটা কাটা না, কিমা সুন্দর মতন করে নিচ্ছি আর কি ব্লেন্ডারে। তা এখন দিয়ে দিচ্ছি আমি সুন্দর মতন এটাকে কষিয়ে নিচ্ছি। আর এটা সুন্দর একটা ফ্লেভার বেরোচ্ছে সুন্দর। তা এখন আমি দিয়ে দিচ্ছি কিমা। কিমার মধ্যে এখানে আলাদাভাবে একটি মশলা আমি অ্যাড করে এখানে দিয়ে দিয়েছিলাম। সে হ্যাঁ, কিমার সাথে একসাথে আমি কিন্তু যেটা, এটা কিন্তু কিমা বন্ধুরা, আপনারা অন্য কিছু মনে করবেন না, এটা কিন্তু মুরগির মাংস কিমা। তা কাবাব বানিয়েছিলাম, সেখান থেকে অর্ধেকটা রেখে দিয়েছিলাম, সেই অর্ধেকটা দিয়ে আমি এটাকে আজকে আমি শীতের মধ্যে দিয়ে আমি এটাকে সমোসা বানাবো। সেজন্য আমি ডিসিশন নিয়ে আর কি এই কাজটা করে নিলাম। আপনার স্প্রিং রোল সমোসা একসাথে দিতে পারবেন। দিয়ে দিলাম লবণ, দিয়ে দেবো গাজর। শীতের সময় সবজি দিয়ে সবকিছু কিন্তু ভালো লাগে, এমনিতে কিন্তু ভালো লাগে না। তা এভাবে করে সুন্দর করে এটাকে কষিয়ে নিতে হবে। ভাজা পর আপনারা এখানে নামিয়ে ফেলবেন। আর একটু দিয়ে দেবো চিকেন পাউডার। এখানে এক টেবিল চা চামচ আমি চিকেন পাউডারটা দিয়ে দিচ্ছি। আমার কিন্তু প্যাকেট, তার জন্য আর কি এরকম হচ্ছে। আর যেহেতু এখানে চিকেন আছে, চিকেন পাউডারটা অল্প হলেও কোনো সমস্যা নেই। আর কি চিকেন পাউডারটা ফ্লেভারটা সুন্দর মতন আসবে। আর এখানে দিয়ে দেবো একটু আপনার সয়া সস। আমি দিয়ে দেবো লাল আর কি বেশি গাঢ়টা আর কি, এক চামচ দিয়ে দিলাম। ডার্কটা আমি দিয়ে দিলাম আর কি। এখন কিন্তু আমার চিকেন ফুডটা কিন্তু হয়ে গেছে। এখন ইচ্ছে করলে নামাতে পারি, কিন্তু নামাবো না। এখন আমি একটু সামান্য একটু কর্নফ্লাওয়ার মিশিয়ে এটার মধ্যে দিয়ে দিব, তাহলে সুন্দর একটা বাইন্ডিং শেপটা আসবে, সেই সুন্দর মতো শেপটা দিতে পারবো। আর এটা সুন্দর একটা ফ্লেভার বেরিয়েছে। আপনারা এভাবে করে বানিয়ে নেবেন। পেন নিলাম, আমি এত বড় পেন নিলাম কেন, আমি তো পুরা পেনটার মধ্যে আমার লাগবে না, কারণ আমার পেনটা বড়, তাই আমি এই পেনের মধ্যে আমি এটা করে নেব। তা তেল বেরেস করে দিলাম এখানে। এখন সুন্দর করে আমি ব্যাটারটা দিয়ে দিব, বেশি কথা বলবো না। এখন আমি শীটটা কিভাবে তৈরি করছি সেটা আপনারা দেখুন, দেখলে বুঝতে পারবেন শীটটা কিভাবে তৈরি করছি। এই শীটটা তৈরি করতে কিন্তু অল্প সময়ের মধ্যে লাগবে, আর অল্প সময়ের মধ্যে দ্রুত মতন এটা হয়ে যাবে। এই শীটটা অল্প সময়ের মধ্যে হয়ে যাবে। আপনারা চায় না যে ভাবিরা যে বানায় তাদের মতন আমি আর কি এটাকে তৈরি করছি। আর দেখুন এই অল্প সময়ের মধ্যে কিন্তু এটা সুন্দর মতন এটা একটা শীট বড় হয়ে গেল। এখন একটা খোঁচা দিলে এটা উঠে যাবে।
দেখুন শীতটা কিন্তু অলরেডি হয়ে গেছে। এখন একটু এটা প্রথম আমার এই কড়াইটা একটু লেগে যেতে পারে, কারণ কি আমি এটা অনেকদিন হয়তো ব্যবহার করছি না, তাই। দেখুন আমি কিন্তু তাওয়াটা ওটা ফেরাপেনটা এটা সরিয়ে ফেলেছি, কারণ ওটা ড্রাই হয়ে গেছে তার জন্য। আর এটা করি তার জন্য নিয়ে নিলাম, দিয়ে দিচ্ছি। আমি কিন্তু তেল লাগাইনি, এটা তেল ছাড়াই কিন্তু আমি দিয়ে দিচ্ছি। আর এভাবে করে সব কটা আমি বানিয়ে ফেলবো। যাদের যারা ব্রাশটা তাদের পদ্ধতিটা আমি দেখাচ্ছি। এই দেখুন আমি পাতলা একটা ব্যাটার তৈরি করলাম। এই তৈরি করাটা এটাকে চতুর্দিকে আমরা যেরকম পাটিসাপটা পিঠে বানাই সেরকম করে চতুর্দিকে একটা গোল শেপ করে এটাকে নিয়ে আসলাম। আর এইভাবে করে নিয়ে আসার পরেই দেখবেন মুহূর্তের মধ্যে এটা এটা চলতি যেরকম চলতি বাঁধে সেরকম করে এটা কিন্তু উঠে যাবে। এই এগুলো কিন্তু শুকিয়ে যাবে, আর পাশে এগুলো কিন্তু সব শুকিয়ে গেলে এই দেখুন, এই যে এই দেখুন, দেখছেন এটা কিন্তু উঠে যাচ্ছে। তো এইভাবে করে আপনারা এটা করতে পারবেন যাদের ঘরে ব্রাশ নাই আর কি। এটা আপনাদেরকে দুই পদ্ধতি আমি শিখিয়ে দিলাম। তো চায়না তা সুন্দর মতন হয়ে গেলে এখন আমি উঠাচ্ছি। দেখুন তবে এভাবে করে আমি সব রেখে দিচ্ছি। আর দেখুন আমি কিন্তু এভাবে করে দুটো বানালাম, আরগুলো সব কিন্তু ব্রাশ দিয়ে বানিয়ে নিয়েছি। এখন আপনাদেরকে দেখাচ্ছি ম্যাজিকের খেলা। এখানে আমি কিছুটা ময়দা আর কি ওইখান থেকে ব্যাটারটা আমি গুলিয়ে রেখেছিলাম, সেটাই আমি এখানে দিয়ে দিচ্ছি, কারণ এইটা দিয়েই আমার কাজটা চলবে। তার জন্য আলাদা আর কোনো ব্যাটার আর তৈরি করলাম না, কারণ এক কাজ দিয়ে দুই কাজ হয়ে গেল। এখন আমি এখানে দিয়ে দিচ্ছি সেই মাংসের পুর। এটা বানাবো স্প্রিং রোল। আমি কিন্তু আপনাদেরকে একটা একটা করে দেখাবো বন্ধুরা। ভিডিওটা বড় হয়ে গেলে দেখেন আপনার ফেসবুকে কিন্তু যেতে চায় না, তখন একটা সমস্যার মধ্যে পড়ে যায়, আর সবাই দেখতে পারলো না, তখন নিজের একটা আফসোস লাগে। তার জন্য আর আমি বেশি বড় করলাম না, তাই ছোট করে আপনাদেরকে দেখাচ্ছি। এই যে দেখুন এটা কিন্তু স্প্রিং রোল, সুন্দর করে এটাকে বটে নিচ্ছি। আর বটার সময় এটাকে একটু খেয়াল করবেন, তাহলে হয়ে যাবে। এই যে দেখুন একটা স্প্রিং রোল হয়ে গেল। এটা কিন্তু আপনি ভাপেও দিতে পারেন বা তেলে ভেজে খেতে পারেন। এই হলো একটা। আর সমোসা আমি দেখাচ্ছি আপনাদেরকে। দুই সাইড এইভাবে করে কেটে নিচ্ছি। এই যে সমোসার শিটটা এইভাবে করে কেটে নিচ্ছি, দুই দিকে কাটা হয়ে গেল। ও সোজা করে কেটে নিলাম। তা এখন এই কাটাগুলো ফেলবেন না, এই কাটাগুলো কিন্তু পরবর্তীতে ভেজে খেতে পারবেন। তো সমোসাটা আমি দেখাচ্ছি আপনাদেরকে। সমোসার এটা আমি খুব পুরোপুরি একেবারে নামে গামে গন্ধ, বুঝছেন, এরকম। তা এভাবে করে দিয়ে আমি এটাকে বানিয়ে নিব। তা সমোসার আমি শিটটা এখানে দিয়ে দিচ্ছি, এখানে পুরটা দিয়ে দিচ্ছি। পুরটা দিয়ে সুন্দর করে এখানে আমি একটু ব্রাশ আর কি আপনার যে এটা ওইটা আঠাটা আমি এটা এখানে দিয়ে দিলাম। দিয়ে তারপর আমি এখানে এটার সাথে এটাকে পেঁচিয়ে দিলাম। তা পেঁচিয়ে দিলে এখান থেকে যে ফাঁকাটা থাকবে সেটা মুখটা আটকিয়ে যাবে। তা এখন আমি এটাকে বটে নিচ্ছি আর কি। এটা কাটার পরিবর্তনে এটা এরকম হয় বন্ধুরা। তা এটাকে আমি যেভাবে করে বানাবো, এই যে ঢেঁড়স কাকে বলে বুঝছেন, এই যে হলো সমোসা ঢেঁড়স। আমি আর একটা আপনাদেরকে বানিয়ে দেখাচ্ছি, এখনই বানিয়ে দেখাচ্ছি। কেটে নিচ্ছি সুন্দর করে, ছোট একটা সমোসা হবে সুন্দর। এটা এটা শেপটা খুব সুন্দর হবে, কারণ এটা ছোট আর ওইটা ছিল বড়, তার জন্য একটা শেপের মধ্যে দিয়ে অনেক কিছু পার্থক্য হয়। তা কাটাকাটি পালা শেষ, এখন পুর দিয়ে নেব করে নিয়ে তারপর আমি এখানে পুরটা দিয়ে দিচ্ছি। পুরটা দিয়ে দিলেই এটা সমোসা হয়ে যাবে। পুরটা একটু বেশি করে দেবেন, বেশিও আবার দেওয়া যাবে না, পেটে যাওয়ার সম্ভাবনা থাকবে। দেখুন এভাবে করে স্প্রিং রোলটা বানিয়ে নিলাম। এটা এটা বানিয়ে নিতে কিন্তু দিবেন চুলায় আর উঠাবেন, দিবেন আর উঠাবেন, সেরকম পালা হবে। আর এটা কিন্তু এক কড়াইতে কিন্তু অনেক কিছু ধরে। এটা বেশি তেলে, একটা ডুবো তেলে একটা ভাজা দরকার নেই, অল্প তেলের মধ্যে ভাজা ভেজে নিতে পারবেন। আর এটা সুন্দর মতন ভাজা হয়ে যাবে। এই দেখুন সিঙ্গারা আর কি সমোসা, সরি আমি কিন্তু সমোসা অলরেডি এখানে ভেজে, এই দেখুন কি স্প্রিং রোল আর সমোসা দোনোটা একসাথে আর কি বানিয়ে নিলাম। তো এভাবে করে বাঁচতে বাঁচতে এটা লাল যখন হবে তখন নামিয়ে ফেলবো। আর এই যে দেখুন এরকম করে লাল লাল করে ভাজা হয়ে গেলে আমি কিন্তু একটা নামিয়ে ফেলছি, আর এটাও কিন্তু নামিয়ে ফেলছি। কিন্তু অল্প সময় মতো হয়ে যায়, বললাম না দিবেন আর নামাবেন, এরকম সুন্দর মতন নামিয়ে নিলাম। এই যে এটা নামাতে বেশি সময় লাগে না, অল্প সময় মতো হয়ে যায়। আর তেল কিন্তু অত চুষে না, তেল কিন্তু আমি এটা সরিষার তেল দিয়ে আজকে ভেজে নিলাম। আর সরিষার তেল দিয়ে ভাজলে কিন্তু এটা অল্পতে গ্যাস উঠে না, এটা আপনারা সবাই জানেন। আর সয়াবিন তেলে কিন্তু অবশ্যই গ্যাস উঠে। এখন আমার কাছে তিনটা বানিয়ে নিব। তা তিনটা আর পুর যখন শেষ হয়ে যাবে তখন কি করবেন, তখন আপনারা নিজের ইচ্ছে করে একটা পুর বানিয়ে নেবেন। যেহেতু আমি পুর বানিয়ে নিচ্ছি, দেখুন।
তো বন্ধুরা, আমার রেসিপিটা হয়ে গেছে। আর এত সুন্দর রেসিপিটা আপনারা শর্টকাটে বানিয়ে নিতে পারবেন। আর এত সুন্দর হয়েছে ভিতরটা, দেখুন এটা ফুলকো ফুলকো একেবারে সুন্দর হয়েছে। আর এই দেখুন ভিতরটা কত সুন্দর। এটা আপনারা যে কোনো সস দিয়ে খেতে পারবেন, মেয়োনিজ দিয়ে হয়তো শুরু করে লা আপনার টমেটো সস, যে কোনো সস দিয়ে এটা খেতে পারবেন। আর এটার মধ্যে একটু টিস্যু দিয়ে তারপর রাখবেন, তার তেলগুলো চুষে যাবে। তাহলে এর তাহলে আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।